हर लहज़ है मोमिन की नई शान नई आन, हर लहज़ है मोमिन की नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। क़हारियो गफ़ारियो कुद्दूसियो जबरूत, क़हारियो गफ़ारियो कुद्दूसियो जबरूत, ये चार अनासर हो तो बनता है मुसलमान, ये चार अनासर हो तो बनता है मुसलमान। हमसाया जिबरील अमी बंदाए खाकी, हमसाया जिबरील अमी बंदाए खाकी, है उसका नशीमन न बुखारा न बदख्शान, है उसका नशीमन न बुखारा न बदख्शान। ये राज किसी को नहीं मालूम के मोमिन, ये राज किसी को नहीं मालूम के मोमिन, कारी नजर आता है हकीकत में है कुरान, कारी नजर आता है हकीकत में है कुरान।
আমার ভাইয়েরা, মা যদি নেককার হয় তাহলে সন্তানও নেককার আশা করা যায়। পাক ভারত উপমহাদেশে একজন আল্লাহর ওলি যার নাম মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বলা হয় ওনার চেহারা দেখে প্রায় তিন লক্ষের উপরে মানুষ মুসলমান হয়েছে। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয় যে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দাওয়াতি কাজের মাধ্যমে নব্বই লক্ষের অধিক মানুষ মুসলমান হয়েছে। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে তেনার সাথীবর্গ মুরিদানরা জিজ্ঞাসা করে, হুজুর আপনার চেহারা দেখলেই মানুষ মুসলমান হয়ে যায়, এটা তো বিশাল একটা কেরামতি, এই কেরামতি আপনি কিভাবে হাসিল করলেন?
আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তেনার ভক্তবৃন্দ মুরিদানদেরকে ডাক দিয়া বলেন, ভাইয়েরা রে আমার,
আমার চেহারা দেখে যদি মানুষ মুসলমান হয়েই থাকে, তোমাদের কথা যদি সত্য হয়ে হয়ে থাকে, তাহলে এই কেরামতি এটা কিন্তু আমার কোনো কেরামতি না, এটা আমার মায়ের কেরামতি। ভক্তবৃন্দ মুরিদানরা জিজ্ঞাসা করে, হুজুর আপনার চেহারা দেখে মানুষ মুসলমান হয় আর কেরামতি হয় আপনার মায়ের, এটা কিভাবে সম্ভব? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি জবাব দেন, বাইরা রে, আমি যতটুকু জানি, আমি যখন ছোট্ট ছিলাম, ছোট্ট থাকা অবস্থায় আমার মা আমাকে যখন দুধ পান করাইতেন, আমার মা কোনোদিন আমার মুখে ওযু ছাড়া কোনোদিন আমাকে খাবার দেন নাই।
ইমানদার যারা আছি, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্কবাণী শোনাইতেছেন, হে ইমানদারগণ, নিজেকে এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমার ভাইরা, জাহান্নামে মানুষ যাবে, বিভিন্ন কারণে যাবে, তার মাঝ থেকে আমাদের অধীনস্থ যারা থাকে তাদের কারণেও আমরা জাহান্নামে যাব। যেমন অনেক সময় আমাদের অধীনস্থ আমাদের সন্তানাদি, তাদের কারণেও আমাদেরকে জাহান্নামে হতে হবে। আমার ভাইরা, বিভিন্ন সময় আমরা বিভিন্ন হক হক হুকুকাত নিয়ে আলোচনা শুনি। আমাদের অধীনস্থ আমাদের সন্তানাদিগুলা, তাদেরও তো আমাদের একটা হক অধিকার আছে না নাই? আছে। আমার ভাইরা, তো এই আমাদের সন্তানাদির হক, এর মাঝ থেকে উল্লেখযোগ্য একটা আমার সন্তানের আমার কাছে একটা পাওনা, আমি তারে একজন ভালো মা, নেককার মা উপহার দেওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। দুনিয়ার প্রত্যেকটা বস্তুই সম্পদ, সবগুলা সম্পদ, তার মাঝ থেকে উত্তম সম্পদ হলো একজন নেককার রমণী। আমার ভাইয়েরা, মা যদি নেককার হয় তাহলে সন্তানও নেককার আশা করা যায়। পাক ভারত উপমহাদেশে একজন আল্লাহর ওলি যার নাম মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি সম্পর্কে বলা হয়, ওনার চেহারা দেখে প্রায় তিন লক্ষের উপরে মানুষ মুসলমান হয়েছে। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হয় যে মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দাওয়াতি কাজের মাধ্যমে নব্বই লক্ষের অধিক মানুষ মুসলমান হয়েছে। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে তেনার সাথীবর্গ মুরিদানরা জিজ্ঞাসা করে, হুজুর আপনার চেহারা দেখলেই মানুষ মুসলমান হয়ে যায়, এটা তো বিশাল একটা কেরামতি, এই কেরামতি আপনি কিভাবে হাসিল করলেন?
আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন
চিশতি রহমতুল্লাহ আলাইহি তেনার ভক্তবৃন্দ মুরিদানদেরকে ডাক দিয়া বলেন, ভাইয়েরা রে আমার, আমার চেহারা দেখে যদি মানুষ মুসলমান হয়েই থাকে, তোমাদের কথা যদি সত্য হয়ে হয়ে থাকে, তাহলে এই কেরামতি এটা কিন্তু আমার কোনো কেরামতি না, এটা আমার মায়ের কেরামতি। ভক্তবৃন্দ মুরিদানরা জিজ্ঞাসা করে, হুজুর আপনার চেহারা দেখে মানুষ মুসলমান হয় আর কেরামতি হয় আপনার মায়ের, এটা কিভাবে সম্ভব? মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি জবাব দেন, ভাইরা রে, আমি যতটুকু জানি, আমি যখন ছোট্ট ছিলাম, ছোট্ট থাকা অবস্থায় আমার মা আমাকে যখন দুধ পান করাইতেন, আমার মা কোনোদিন আমার মুখে অজু ছাড়া কোনোদিন আমাকে খাবার দেন নাই। মুসলমান ভাইরা আমার, পাক ভারত উপমহাদেশে আরেকজন আল্লাহর ওলি, দিল্লিতে যার কবর, খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি। খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি ছোট্ট সময়ে তিনার বাবা মারা গেলেন। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি ছোট্ট সময়ে এতিম হয়ে গেলেন, এতিম হয়ে গেলেন। যখন ওনার বাবা যেহেতু দুনিয়াতে নাই, সন্তান আস্তে আস্তে বড় হওয়া শুরু হইছে। মা নেককার মা, মা তখন এই সন্তানকে নিয়ে এক জায়গায় মক্তবে দিয়ে আসলেন একজন উস্তাদজির কাছে। উস্তাদজি, আমার এই সন্তান এতিম সন্তান আপনার কাছে দিয়ে গেলাম, আপনি আমার সন্তানটাকে একটু অক্ষর জ্ঞান দিবেন, আলিফ বা তা সা এগুলা পড়াইবেন। আমার সন্তান এতিম সন্তান, যেহেতু তার বাবা দুনিয়াতে নাই, এজন্য তার বাবা আসেন নাই, আমি অভিভাবক হিসাবে আমি আমার সন্তানটাকে নিয়ে আসলাম। এবার উস্তাদজি এই ছাত্রকে গ্রহণ করলেন, মক্তবে পড়ানোর জন্য নিয়ে গেলেন। উস্তাদজি এবার এই সন্তানকে এবার শিক্ষা দেন, পড়ো বাবা পড়ো, আলিফ বা তা এগুলা পড়ো। দেখা যায় কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি পড়েন না, দ্বিতীয়বার বললেন পড়েন না, তৃতীয়বার বললেন। এবার উস্তাদজি বলতেছেন, তুমি যদি আল্লাহর কালাম শিক্ষা করো, তাহলে হতে পারে এই কালাম শিকার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাবার কবরের আযাব মাফ করে দিতে পারে। এবার কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি পড়া শুরু করলেন আলিফ। তবে উস্তাদজির শিখানো যেই পদ্ধতি, এই পদ্ধতিতে না। খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি এবার পড়া শুরু করে দিলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। খাজা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি এবার তেলাওয়াত শুরু করে দিলেন। এমন ভাবে তেলাওয়াত শুরু করলেন, তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে দেখা যায় এই ছোট্ট সন্তান উস্তাদজিকে প্রায় পনেরো পারা কোরআনে করিম মুখস্থ শোনাইয়া দিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি ছোট্ট সময়ে পনেরো পারা কোরআনে করিম শুনাইয়া দিলেন। এবার মা যখন সন্তানকে নেওয়ার জন্য আসলেন, এবার উস্তাদজি ডাক দিয়ে বলেন, মা গো, আপনার এই সন্তান পনেরো পারা কোরআনের হাফেজ, এই কথাটা আমাকে বললেই কি সমস্যা ছিল? আপনি আমার কাছে নিয়ে আসলেন অক্ষর জ্ঞান দেওয়ার জন্য, কায়দা পড়ানোর জন্য। মা আশ্চর্য হয়ে অবাক হয়ে জিজ্ঞাসা করেন, উস্তাদজিকে বলেন, উস্তাদজি, আমি আপনার কাছে আমার সন্তানকে অক্ষর জ্ঞান দেওয়ার জন্য নিয়ে আসলাম, কায়দা পড়ার জন্য নিয়ে আসলাম, আর আপনি বলেন পনেরো পারা কোরআনের হাফেজ, এটা কিভাবে সম্ভব? এবার কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির মা সন্তানের দিকে ইশারা করে জিজ্ঞাসা করলেন, উস্তাদজি যা বলতেছেন এগুলা সত্য কিনা? সন্তান মাথা নাড়াইয়া মায়ের কথাকে সত্যায়ন করলেন, হা। এবার মা উস্তাদজিকে উদ্দেশ্য করে বলতেছেন, উস্তাদজি, আমার সন্তান যে পনেরো পারা কোরআনের হাফেজ, আমি এটা কিন্তু জানি না, তবে এটা কিভাবে সম্ভব? এবার মা ডাক দিয়ে বলেন, ওগো উস্তাদজি, আমি ছোট্ট সময়ে কোরআনে কারীমের পনেরো পারা আমি হেফজ করেছিলাম। আমার সন্তানকে যখন আমি দুধ পান করাইতাম, আমার সন্তান যখন আমার পেটে ছিল, আমি তখনও আল্লাহর কালাম তেলাওয়াত করতাম। আমার সন্তান যখন দুনিয়াতে আসলো, আসার পরে যখন আমি হালতে পাক হালতে যখন থাকতাম, আমি যখন আমার সন্তানকে দুধ পান করাইতাম, তখন গুনগুন সুরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ থেকে আমি তেলাওয়াত করতাম। যেহেতু আমি পনেরো পারা কোরআনের হাফেজ, যেহেতু পনেরো পারা আমার মুখস্থ আছে, এইভাবে ধারাবাহিকভাবে আমি গুনগুন সুরে আল্লাহর কালাম তেলাওয়াত করতাম। আমার মনে হয় এই তেলাওয়াতের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সন্তানকে আজকে পনেরো পারা কোরআনের হাফেজ বানিয়ে দিয়েছে। আমার মুসলমান ভাইয়েরা, এজন্যই তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, দুনিয়ার প্রত্যেকটা বস্তুই হলো সম্পদ, এর মাঝ থেকে উত্তম সম্পদ হলো একজন নেককার রমণী, একজন নেককার মহিলা। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মা যদি নেককার হয় তাহলে সন্তান নেককার হওয়ার আশা করা যায়। এই যে আল্লাহর ওলিদের ঘটনা শুনাইলাম, ঘটনা বলা উদ্দেশ্য না, এখান থেকে আমাদেরকে সবক হাসিল করা উদ্দেশ্য। মা যদি নেককার হয় তাহলে সন্তান নেককার হওয়ার আশা করা যায়। এজন্যই আমার আগামী প্রজন্ম যারা আসবে, আমার সন্তান যারা হবে, তাদের জন্য আমার উপরে প্রথম নাম্বার হক, প্রথম নাম্বার অধিকার হলো আমার সন্তানকে একজন ভালো মা নির্বাচন করে দিতে হবে। আমার ভাইয়েরা, আমরা জানি অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের প্রেসিডেন্ট হওয়ার পরেও রাত্রিবেলা তিনি জনগণের খবর নেওয়ার জন্য বের হয়ে যাইতেন। আমার জনগণ কোন অবস্থায় আছে, আমার জনগণ কোন হালতে দিন যাপন করতেছে, আমি এগুলা একটু নিজ চোখে খবর নেব। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস ছিল প্রতিদিন বের হয়ে যেতেন রাত্রিবেলা, কিছু অংশ হাঁটাহাঁটি করতেন, মানুষের অবস্থা পর্যবেক্ষণ করতেন। আমিরুল মুমিনিন একদিন দেখেন রাত্রিবেলা রাত্রিবেলা দেখা যায় পর্যবেক্ষণ করতে গিয়ে, এলাকা সফর করতে গিয়ে, একটু ঘোরাঘুরি করতে গিয়ে দেখেন একটা ঘর থেকে একটু আওয়াজ আসতেছে, মানুষগুলার কথা শোনা যাইতেছে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে করে ওই ঘরের পাশে গেলেন, ঘরের পাশে গেলেন, যায় দেখেন ঘরের ভিতর থেকে দুইজন মহিলার আওয়াজ আসতেছে। মা তার মেয়েকে ডাক দিয়ে বলতেছে, আজকে দুধ একটু কম হয়েছে, তুমি একটু পানি মিশাইয়া দাও। পানি মিশাইয়া দিলে দুধের পরিমাণটা বেড়ে যাবে, পানিটাও দুধের দামে বিক্রি হবে। এবার মেয়ে ডাক দিয়ে বলে, মাগো, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করছেন দুর্নীতি করা যাবে না, দুধের মধ্যে পানি মিশানো যাবে না। মা ডাক দিয়ে বলেন, তোমার খলিফাতুল মুসলিমিন এখানে নাই, খলিফাতুল মুসলিমিনের কোনো বাহিনীর সদস্য এখানে নাই, তুমি আর আমি ছাড়া এখানে আর কেউ নাই, অতএব তোমাকে যা বলতেছি তুমি তাই করো। মেয়ে এবার জবাব দেয়, মাগো, খলিফাতুল মুসলিমিন এখানে নাই, তিনার কোনো বাহিনী এখানে নাই, আমি এবং তুমি খলিফাতুল মুসলিমিন যারা সবাই মিলে আমরা যারা আল্লাহর ইবাদত করি, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই আল্লাহর গোলামি করেন, ওই আল্লাহ আমাদের। ভাইরা আমার, এই মেয়ের ভিতরে তাকওয়া থাকার কারণে এই মেয়ের ভিতরে আল্লাহর ভয় আছে। এবার খলিফাতুল মুসলিমিন চলে গেলেন বাড়িতে, গিয়ে বিবির সাথে পরামর্শ করেন, বিবি গো, তোমার সন্তানের জন্য একজন পুত্রবধূ ঠিক করে রাখছি, একজন পুত্রবধূ ঠিক করে আসছি। স্বাভাবিকভাবে বিবি জিজ্ঞাসা করলেন, কোন জায়গায় ঠিক করলেন? অর্ধ জাহানের প্রেসিডেন্ট আপনি, কোন জায়গার মেয়েটা আপনার ছেলের জন্য পুত্রবধূ হিসাবে ঠিক করলেন?
এবার খলিফাতুল মুসলিমিন বর্ণনা দিলেন, এমন এমন আমি ওই মেয়েটাকেই তোমার ছেলের জন্য পুত্রবধূ হিসাবে ঠিক করে রাখছি। গোয়ালিনীর মেয়ে, যে দুধ বিক্রেতা। আমার ভাইয়েরা, এবার বিবি জিজ্ঞাসা করার পরে স্বাভাবিকত মহিলারা অনেক সময় নাও করে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনাইলেন, তুমি কি শুনো নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চার জিনিস দেখে বিবাহ করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলছেন, তুনকাহুল মারআতু লিআরবাঈন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ দ্বীন। আল্লাহর হাবিব না বলছেন, দিনদারিতাকে প্রাধান্য দিয়ে বিবাহ করাইতাম। আমি যেই মেয়েটাকে তোমার ছেলের জন্য পুত্রবধূ হিসাবে নির্ধারণ করেছি, ওই মেয়ের ভিতরে আমি দিনদারিতা খুঁজে পেয়েছি, আল্লাহর ভয় খুঁজে পেয়েছি, যার কারণে আমি এই মেয়েকে পুত্রবধূ হিসাবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। আমার ভাইয়েরা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত এই মেয়েটাকে নিজের ছেলের জন্য পুত্রবধূ হিসাবে গ্রহণ করলেন এবং এই ধারাবাহিকতায় এই সিলসিলার মধ্যেই এই সিলসিলার মধ্যেই উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মতো প্রেসিডেন্ট জন্ম নিছেন, যার শাসন আমল সম্পর্কে বলা হয় বাঘ আর ছাগল দুইটা একসাথে একই ঘাটে পানি খাইত, একই ঘাটে পানি খাইত। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা বলছিলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমাদেরকে আমাদের যেই সন্তানাদি হবে, আমাদের উপরে যাদের হক আছে তাদের হক হলো, হকের মধ্যে প্রথম নাম্বার হক হলো তাদেরকে ভালো একজন মা নির্বাচন করে দেওয়া। ভালো মায়েরও কিছু কোয়ালিটি আছে, গুণাবলী আছে। আমার ভাইরা, তো পরবর্তী বক্তব্য হাজির। যাই হোক, যেই সময় আপনাদের সামনে যেই যেই কিছু সময় আপনাদের সামনে আলোচনা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদেরকে আমাদের সন্তানাদির হকগুলা পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করেন, আমিন।